এবং প্রতিটি পূজা মণ্ডপে আপনাদের কি মেসেজ থাকছে?
আপনারা জানেন যে আমাদের সূত্রাপুর থানার প্রায় সাতাশটি পূজা মণ্ডপে পূজা উৎসব শুরু হয়েছে। এখানে ডিএমপির পক্ষ থেকে আমরা প্রতিটি থানায় আমরা অফিসার ও ফোর্স পর্যাপ্ত নিয়োগ দিয়েছি এবং আমাদের সহযোগী সংগঠন যে আনসার আছে তারাও মোতায়েন করেছে তাদের সদস্য সংখ্যা। প্লাস এই সূত্রাপুর এলাকার যারা বিভিন্ন রাজনৈতিক দলের যারা লোকজন আছে, হ্যাঁ, তারাও আমাদেরকে যথেষ্ট সহযোগিতা করেছে। আমি গত বছরও এখানে ছিলাম এবং আমি তাদের থেকে সহযোগিতা পেয়েছি। তারপর মূলত সনাতন ধর্মাবলম্বীদের যে দুর্গোৎসব, যদিও এটা সার্বজনীন, ওনারা নিজেরাও আমাদেরকে যে ওনারা যাতে শৃঙ্খলার সাথে যে পালন করতে পারে সে কারণে ওনারাও আমাদেরকে সহযোগিতা করেছে এবং কোনো ধরনের কোনো দুর্ঘটনার সংবাদ গত বছরও হয়ে আমরা এরকম পাইনি এবং আমরা সাকসেসফুলি এই ইভেন্টটা শেষ করতে পেরেছি এবং এবছরও আশা করি সাকসেসফুলি শেষ করতে পারবো এবং গতবারের তুলনায় এবারেও আমাদের প্রস্তুতি অনেক ভালো।
আচ্ছা, গতবারের পূজার সংখ্যা অনুযায়ী এবার কি সংখ্যা একটু বাড়ছে সূত্রাপুরে?
হ্যাঁ, আমাদের একটা ব্যক্তিগত পূজা ইয়া মণ্ডপ বেড়েছে।
এখন মোট কয়টা পূজা হচ্ছে আমাদের সূত্রাপুরে?
সাতাশটি, আমি বলেছি আপনাকে সাতাশটি।
ঠিক আছে। দেখাই না।